স্পেশাল তরকারিটা রান্না করা দেখাচ্ছি, দেখো। এই যে জল দিয়ে দিলাম, একদম বিনা মশলায় এই সবজিটা রান্না হবে। ও হলুদ, লবণ, এবার দিয়ে দেবো আলুগুলো। তোমরা দেখে ভাববে কি রান্না করছে, তাই না? এই যে আলুগুলো দিয়ে দিলাম। দেখো একদম কি মানে কোনো মশলা ছাড়া, লবণ হলুদ বললেই চলে শুধু। এইবার দিয়ে দেবো শাকগুলো, কুমড়োর। ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। চলো তরকারিটা দেখে, এটা হলেই হয়ে যাবে রান্না। একদম সব সেদ্ধ হয়ে নরম হয়ে গিয়েছে। এইবার নামিয়ে নেব। কড়াই দিয়ে দিলাম সরিষার তেল। এই যে কয়েকটা শুকনো লঙ্কা, 4-5টা মতো, কালো জিরা, রসুন থেতো, আর দেবো কয়েকটা কাঁচা চেরা লঙ্কা। এই তরকারির মেন মশলা এগুলো, কোনো মশলা ছাড়াই কত সহজে রান্না করে নিলাম। বেশি ফোটাতে হবে না, এবার নামিয়ে নেব। এই তরকারিটা স্পেশাল কেমন হয়েছে বলবে, আর খেতে কেমন লাগে সেটা আমি বলবো, দারুণ লাগে খেতে, তোমরাও বানিয়ে খাবে। তো আজকের রান্না না, এখনকার রান্না এখানেই শেষ।